আসসালামু আলাইকুম, বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আপনাদের জন্য ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের অগ্রগতির আপডেট নিয়ে। ভিউয়ার্স, আমরা আগের দুইটি পর্বে দেখিয়েছিলাম খিলগাঁও অংশের আপডেট, আর আজকে থাকবে খিলগাঁও থেকে মালিবাগ রেল গেট পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতি। তাছাড়াও ভিউয়ার্স, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এই আপডেটে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ কতটুকু এগালো সেটিও জানতে পারবেন আজকের ভিডিওতে। তবে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের অগ্রগতির আপডেটই পাবেন বেশি। যারা যারা পূর্বের দুইটি ভিডিও দেখেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভিউয়ার্স, আমরা এখন যে রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছি এইটা হচ্ছে বর্তমান কমলাপুর থেকে টঙ্গীর আপলাইন। জি হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটির বাঁদিকে যে আপলাইনটি ছিল সেই পুরনো আপলাইনটিকে বন্ধ করে দেওয়া হয়েছে, এখন নতুন আপলাইন দিয়ে ট্রেনগুলো যাতায়াত করছে। পূর্বের আপডেটে ভিউয়ার্স দেখিয়েছিলাম এইখানে শুধুমাত্র এমব্যাঙ্কমেন্টের কাজ করা হয়েছিল, কিন্তু নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করা হয়নি। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি এইখানকার ডুয়েল গেজ রেলপথের কাজ সম্পন্ন করে ট্রেনও চালু করে দেওয়া হয়েছে, যেটি দিয়ে এখন ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে টঙ্গী হয়ে সকল ট্রেনগুলো চলাচল করে থাকে। আর পূর্বের যে রেলপথগুলো ছিল সেই রেলপথগুলো থেকে বর্তমান ডুয়েল গেজ রেলপথগুলো সমতল ভূমি থেকে উপরে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটির ডান দিকে যে ডুয়েল গেজ রেলপথটি রয়েছে এই রেলপথটি কিন্তু ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের আওতায় শুরুতে তৈরি করা হয়েছে। তারপর ডাউন লাইনের যে ট্রেনগুলো রয়েছে, যেটি টঙ্গী থেকে ঢাকাগামী ট্রেনগুলো চলাচল করে, সেই ট্রেন চলাচলের জন্য ভিডিওটির ডান দিকে রেলপথ চালু করে দেওয়া হয়েছিল, যেটির মাধ্যমে বর্তমানে ডাউন ট্রেনগুলো যাতায়াত করে থাকে। আর সেই ডাউন লাইনটি কিন্তু একবারে ভিডিওটির ডান দিকে যে সড়ক পথ রয়েছে তার সাথে ঘেঁষে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে সামনের দিকে, আর আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অংশ। আপনাদের অনুরোধ সাপেক্ষে আমরা এই নতুন ভিডিও তৈরি করছি। আশা করি আপনাদেরকে নতুন নতুন আপডেট প্রদানের মাধ্যমে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, এখন যদি আপনাদের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতি বলি, আপনারা ভিডিওটির একেবারে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন অলরেডি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো দৃশ্যমান হতে শুরু করেছে। উল্লেখযোগ্য যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সিংহভাগ অংশই রেলপথের উপরে তৈরি করা হয়েছে।
আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে খিলক্ষেত হয়ে বনানী, তেজগাঁও, মালিবাগ হয়ে যাত্রাবাড়ির কুতুবখালী গিয়ে শেষ হবে। আর বর্তমানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হাতিরঝিল পর্যন্ত যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর তারপর থেকে মগবাজার থেকে একদম কমলাপুর পর্যন্ত উক্ত অংশে কাজ চলমান রয়েছে। আর আমরা এখন রয়েছি খিলগাঁও অংশে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ভিডিওটির একেবারে ডান দিকে বেশ কয়েকটি অংশে পিলার তৈরি করার কাজ চলমান রয়েছে, যে পিলারগুলোর কাজ সম্পন্ন হলেই উপরে গার্ডার তৈরি করার কাজ শুরু করা হবে। আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি তেজগাঁওয়ের পর থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত পুরোটাই রেলপথের উপরে তৈরি করা হয়েছে। তারপর মালিবাগ রেলগেট থেকে ভিডিওটির ডান দিকে যে সড়ক পথ রয়েছে সেই সড়ক পথের উপরে তৈরি করা হচ্ছে, যার কারণে এই অংশে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েলগেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করা যাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় এখন কাজ চলমান রয়েছে। ভিউয়ার্স, যখন মালিবাগ রেলগেট পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পূর্ণভাবে সম্পন্ন হবে, তারপর মালিবাগ রেলগেটের পর থেকে নতুন ডুয়েলগেজ রেলপথ নির্মাণ করা সম্পূর্ণরূপে শুরু হবে। তাছাড়া এই রেলপথের কাজ সেই অংশে শুরু করা সম্ভব হচ্ছে না। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এইখানে অলরেডি নতুন আরেকটি পিলার নির্মাণ করার কাজ চলমান রয়েছে। তো এত সময় আপনাদের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কিছু অংশের আপডেট প্রদান করলাম। আপনারা ভিডিওটির বাঁ দিকে দেখতে পাচ্ছেন যে পুরনো ডুয়েল গেজ রেলপথ যেটি রয়েছে সেটিকে বর্তমানে কিছুদিনের মধ্যেই তুলে ফেলা হবে। তারপর সেইখানকার যে পুরনো এমব্যাঙ্কমেন্টের মাটি রয়েছে সেই পুরনো এমব্যাঙ্কমেন্টের মাটি তুলে নতুন করে এমব্যাঙ্কমেন্ট তৈরি করা হবে। তারপরেই শুরু হবে নতুন আরও দুইটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। তারপরই এখানে সম্পন্ন হবে চারটি নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। বর্তমানে দুইটি রেলপথ যেটি দিয়ে ট্রেন চলাচল করছে দোনোটি ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের আওতায় তৈরি করা হয়েছে। আর পূর্বের ডুয়েল গেজ রেলপাথ থেকে বর্তমান ডুয়েল গেজ রেলপাথের অনেক বেশ কম রয়েছে। পূর্বে যে রেলপাতগুলো ছিল সেই রেলপাতগুলো ছিল নব্বই থেকে পঁচানব্বই পাউন্ডের, কিন্তু বর্তমানে যে ডুয়েল গেজ রেলপাতগুলো রয়েছে এইগুলো একশো বিশ পাউন্ডের। দুইটি রেলপাতের মধ্যে বেশ তফাৎ থাকার কারণে পূর্বে যে রেলপাত দিয়ে ট্রেনগুলো যাতায়াত করত তার থেকে বর্তমান রেলপাত দিয়ে যখন ট্রেনগুলো সম্পূর্ণ গতিতে যাতায়াত করবে তখন ট্রেনগুলোর গতি আরও বৃদ্ধি পাবে এবং স্মুথ জার্নি রেল যাত্রীগণ উপভোগ করতে পারবে। বর্তমান বাংলাদেশে যে কয়টি রেলপথের কাজ চলমান রয়েছে প্রতিটি রেলপথেই একশো বিশ পাউন্ডের রেলপাত ব্যবহার করা হচ্ছে। অনেক জায়গাতে একশো বত্রিশ পাউন্ডের রেলপাতও ব্যবহার করা হয়েছে, যার ফলে পূর্বের থেকে ধীরে ধীরে রেলপথে আরও গতি বৃদ্ধি পাচ্ছে। আর গতি বৃদ্ধির ফলে ট্রেনগুলো অল্প সময়ে তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারছে। ভিউয়ার্স, আমরা এখন যে অংশে রয়েছি, আপনারা ভিডিওটির ডান দিকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিকে নজর রাখলে দেখতে পাবেন সামনের দিকে অলরেডি গার্ডার নির্মাণ কাজ শুরু হয়েছে, যেটি হচ্ছে মালিবাগ রেলগেট পার হয়ে। আর মালিবাগ রেলগেট পার হওয়ার পর ঠিক এই অংশ থেকেই রেলপথের উপর থেকে সড়ক পথের উপরে চলে যাবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সড়ক পথ। আর ঠিক সামনে থেকেই ঢাকা টঙ্গীর যে আপলাইন রয়েছে, পুরনো আপলাইন, সেটি সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। আমরা এখন সেই দিকেই এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি ঢাকা টঙ্গী পুরনো আপলাইনের উপরে, যে লাইন দিয়ে আরও কয়েক দিন আগেও ট্রেন যাতায়াত করত, কিন্তু সেইটি সংযোগ এখন বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি পুরনো মালিবাগ যে রেলগেট রয়েছে সেই রেলগেটের দিকে। এখানে হয়তোবা ভবিষ্যতে আর কোনো রেল ক্রসিং থাকবে না। তো দেখা যাক সামনে কি হয়। তো এইখানে আপনারা সামনে লক্ষ্য করলে দেখতে পাবেন পুরনো আপলাইনটির এখান থেকেই সংযোগ বিচ্ছিন্ন করার পর নতুন ডুয়েল গেজ আপলাইনের সাথে সংযুক্ত করা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে রেলপথে রয়েছি সেখানকার সংযুক্ত পুরোপুরি বিচ্ছিন্ন। আর এইখান থেকে ছোট্ট একটি বাঁক বা কার্ভের মাধ্যমে নতুন ডুয়েল গেজ রেলপথের সাথে পুরনো ডুয়েল গেজ রেলপথের সংযুক্ত করা হয়েছে। আর আমরা এখন রয়েছি পুরনো রেলপথে, এখন আমরা নতুন রেলপথে উঠে গেলাম। আর নতুন রেলপথ সামনে গিয়েই শেষ হয়েছে। তারপর থেকে যে পুরনো রেলপথ বা রেলপথ রয়েছে সেই রেলপথগুলো যুক্ত রয়েছে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে নতুন ডুয়েল গেজ রেলপথ, যা একটু সামনে গেলেই পুরনো ডুয়েল গেজ রেলপথে কনভার্ট হয়ে যাবে। আর ভিউয়ার্স, সামনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ফিশ প্লেটটি রয়েছে তারপর থেকেই পুরনো ডুয়েল গেজ রেলপথ। আমরা এখন পুরনো ডুয়েল গেজ রেলপথে চলে আসলাম। ঠিক এখান থেকেই নতুন ডুয়েল গেজ রেলপথকে পুরনো ডুয়েল গেজ রেলপথের সাথে যুক্ত করা হয়েছে। ভিউয়ার্স, কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস থেকে দেখে থাকলে নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।